মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সাহসী সন্তান বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের ৫৩তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর সকাল ১০টায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের সমাধিস্থলে গার্ড অব অনার, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের সমাধিস্থলে গার্ড অব অনার ও ফুল দিয়ে শ্রদ্ধা জানায় যশোর ৪৯ বিজিবি, নূর মোহাম্মদের পরিবার ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এ সময় উপস্থিত ছিলেন যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের 2IC major Mohammad Farzin Fahim, সহকারী পরিচালক এডি মাসুদ রানা, শার্শা উপজেলা সহকারী কমিশনার ভূমি নুসরাত ইয়াসমিন, নূর মোহাম্মদের দৌহিত্র নিয়ামুল ইসলাম উৎস, কাশীপুর বিজিবি ক্যাম্পের নায়েব সুবেদার মাহবুব আলম, ডিহি ইউপি চেয়ারম্যান আসাদুজ্জামান মুকুলসহ স্থানীয় বিভিন্ন ব্যক্তিবর্গ। উল্লেখ্য, ১৯৭১ সালের ৫ সেপ্টেম্বর যশোর অঞ্চল নিয়ে গঠিত ৮ নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যশোরের ঝিকরগাছা উপজেলার গোয়ালহাটি গ্রামে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে সম্মুখযুদ্ধে শহীদ হন তিনি। পরে যশোরের শার্শা উপজেলার কাশীপুর গ্রামে তাকে সমাহিত করা হয়। মুক্তিযুদ্ধে বীরোচিত ভূমিকা ও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। অনুষ্ঠান শেষে নূর মোহাম্মদ সহ সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।